আজকে কেন্দ্রের জবরদস্ত শক্তি সরকার সে যে আইন তৈরি করেছে এখানেও বিজয় হবার জন্য ম্যান পাওয়ার দেখে বিজয় হওয়া যাবে না কেন পুরো দেশের পাওয়ার তার হাতে এখন মিলিটারি তার হাতে অস্ত্র পাওয়ার তার হাতে অর্থনীতি পাওয়ার তার হাতে এবং যতগুলো অঙ্গরাজ্য আছে কম বেশি বেশিরভাগই তার সাথে আছে এই কালা কানুনের বিরুদ্ধে যদি আমরা বিজয় লাভ করতে পারি সেই একটা পাওয়ারেই বিজয় লাভ করব আল্লাহর উপরে ভরসা নবীর প্রেম ও আদব যেটাকে বলা হয় ঈমান ওই ইমানের দ্বারাই আমরা বিজয় লাভ করব একজন ইসলামের অনুসারী হিসাবে আমি মনে করি কেন আমার ইতিহাস জানা আছে বিগত দিন ১৯৯২ সালে ঐ ঐতিহাসিক পাঁচশো বছর আকারের মসজিদ বাব্রি মসজিদকে শহীদ করে দিল কম বেশি দুশো তুলোক্ষড় করে সন্ত্রাস বাহিনী মিলে সেই সন্ত্রাস বাহিনীরা ভারতবর্ষের একটা ঐতিহ্য ভারতবর্ষের প্রাচীন একটা স্মৃতি বাব্রি মসজিদ হা মুসলমানদের ধর্মীয় স্থান হতে পারে কিন্তু এটা ভারতের একটা ঐতিহ্য হাজার পাঁচশো বছরের একটা স্মৃতি সেটাকে শহীদ করে দিল সেটা নিয়ে আন্দোলন পুরো দেশ জুড়ে হতে লাগলো কোর্টে বেশ বিচার শুরু হলো একটার পর কোর্ট আরেকটা একটা কোর্ট সুপ্রিম কোর্টে বিচার চলে গেল আস্তে আস্তে আমাদের আন্দোলন ঠান্ডা ঘরে চলে গেল ডেটের পর ডেট ডেটের পর ডেট ডেটের পর যেতে যেতে একটা দিন পুর ভারতবর্ষের সাধারণ মুসলমান তার আন্দোলনকে ভুলে গেল বাবরির কথা ভুলে গেল শুধু ছয় ডিসেম্বর এলে কালা দিবস পালন করে তাও নিজে ছোট ছোট করে সুপ্রিম কোর্ট ঠিক টাইমে ঠিক টাই সময়ে সুপ্রিম কোর্টকে সম্মান দেওয়া এটা আমার দায়িত্ব সুপ্রিম কোর্টকে আস্থা রাখা এটা আমার দায়িত্ব কিন্তু সুপ্রিম কোর্টের বিচারও দিনারা হয় দিনারা তো মানুষই দিনাদেরও জীবন জীবিকা রুজি পরিবার সন্তান আছে জানি না চাপে পড়ে হোক শখে হোক একটা দিন যখন পুরো ভারতের সম্প্রীতি প্রেমিক মানুষ ভারতের ঐতিহ্য বাবরি মসজিদ প্রেমিক মানুষ মুসলিম সম্প্রদায়ের মানুষ আন্দোলন ভুলে ভুলে গেল গেল বাবরি তখন টুক করে রায় আইন পাশ করে দিল কি ওখানে রাম মন্দির হবে কেন আমরা ঘুমিয়ে পড়েছিলাম তাই আজকেও যে আন্দোলন পুরো ভারতবর্ষের মসজিদ মাদ্রাসা কবরস্থের ঈদগাহ এক কথাই বলতে পারি ইসলামের সিম্বল ইসলামের পেহচান মুসলমানদের অস্তিত্ব আমরা এই ভারতবর্ষে হাজার হাজার বছর আছি তার প্রমাণ দিচ্ছে কেরলের চিরামান মসজিদ চোদ্দশো বছর বয়সে মসজিদের আমরা এই ভারতবর্ষে হাজার হাজার বছর আছি তার প্রমাণ দিচ্ছে গুজরাটের তেরো বছরের মসজিদ তেরোশো বছরের মসজিদ আমরা ভারতবর্ষে হাজার হাজার বছর আছি তার প্রমাণ দিচ্ছে এই ভারতবর্ষের হাজার হাজার মসজিদ মাদ্রাসা এবং আমাদের ঐতিহাসিক পুরাতন কবরস্থান গুলো এগুলোর মূল লক্ষ্য কি এগুলোর মূল লক্ষ্য হলো মুসলমানদের ঘরে ভারতে নাগরিকত্ব কেড়ে নেওয়া মুসলমানদের ঘরে ডি করা মুসলমানদের করে এই জায়গায় নিজেতে গেলে আগে মুসলমানদের হাজার হাজার বছরের প্রাচীন ঐতিহ্য স্মৃতি যেটা প্রমাণ দিচ্ছে মুসলমান স্বাধীনতার পরে বাংলাদেশ ভারত থেকে আসে না মুসলমান এদেশে হাজার চিরামান মসজিদ ওই গুজরাটের মসজিদ ওই আমার এলাকার পাঁচশো বছরের আপনার এলাকার তিনশো বছরের সাই মসজিদ প্রমাণ দিচ্ছে এই মসজিদ হাটে তিনশো বছর ধরে মুসলমান আছে এই মসজিদটা প্রমাণ দিচ্ছে অতএব তোমার গ্রামের নতুন মসজিদ এখন টার্গেট নয় টার্গেট হলো সাই মসজিদ কে টার্গেট হলো ওই যে মালদার ঐতিহাসিক মসজিদটাকে দেখে নিয়ে এগুলোকে মুছে দিতে পারলেই তবেই তো বলা যাবে তোমরা অন্য দেশ থেকে এসেছ এদেশে আছো খাটো খাও কিন্তু তোমরা ভোটার অধিকার পাবে না এই যে আমাদের অধিকারকে কেরালি রাজ্য ষড়যন্ত্র কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয় আজকে বহুত মানুষ আপনারা এসেছেন যেমন সাধুবাদ জানাচ্ছি কিন্তু আমি ওই সকল ব্যক্তিকে বলতে চাই যারা এসেছেন কিন্তু পানিতে ভিজার ভয়ে ছায়াতে দাঁড়িয়ে আছে কাল যদি আপনাকে বলা হয় একটা সাইকেল রেস হবে জিততে পারলে হাজার টাকা পুরস্কার আছে পাঁচশো টাকা দশ হাজার টাকা পুরস্কার আছে তখন কি আপনি গা বেঁচিয়ে থাকবেন আমি আপনাকে জাগাতে এসেছি ওয়াকাব নিয়ে আমার আগে উলামারা বক্তব্য দিয়েছে আমি দশ বছর ধরে আমার কমকে জাগাচ্ছি যে কম জাগো কম জাগো ঘুমিয়ে থেকো না ঘুমিয়ে থেকো না আমাদের পিছনে বিরাট বড় ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রের মূল কথা হলো দুটো ভারতে ইসলাম রাখবো না আর ভারতে মুসলমানরা যদি থাকে ইসলাম ছাড়া থাকতে হবে আপনারা কি থাকতে রাজি আছেন ইসলাম ছাড়া আপনারা তো সেদিকে নিয়ে চলে গেছে আপনাদেরকে সে জায়গায় পৌঁছে দেয়া হয়েছে 14 দিন 15 দিন ধরে রোড বন্ধ করে গান বাজানো হয় সেখানে সমাজটাকে আপত্তি করে না আপনার 5 মিনিটের আযানের বিরুদ্ধে অনেক বড় বড় সেলিব্রিটিরা তো সেদিকে চলে গেছে সব থেকে বেশি গরুর গোস্ত এই ভারতবর্ষ থেকে বিদেশে সাপ্লাই হচ্ছে সেখানে বড় বড় কোম্পানি আছে যে কোম্পানির মালিক সব অমুসলিম সেখানে গোহত্যা হলে সেখানে সমস্যা হয় না মুসলমান তোমার ঘরে গরুর গোস্ত আছে কি নাই পরের কথা তোমাকে গোহত্যার নামে গোভক্তরা বারবার হত্যা করছে এই ভারতে তুমি কি বুঝতে পাচ্ছ না আজকে তুমি চতুর্দিকে তাকিয়ে দেখো তোমার বাড়ায় ঘুরেতে তোমার মসজিদের মধ্যে ঢুকে তোমার মসজিদের ইমামের জায়গায় পোশাক হচ্ছে তাকে পরের দিন জামিন করে ছেড়ে দেওয়া হচ্ছে তুমি কি এখনো বুঝতে পারছো না তোমার ভারতবর্ষের এই বন্যা আকালপুরে রেল স্টেশনে দুজন অমুসলিম ভারতের ইন্নে কি বলে পাকিস্তানের পতাকা বেঁধে মুসলমানদের ঘরে ভাসাবাদ চক্রান্ত করেছিল হাতে নাতে ধরা পড়লো তাদেরকে পরের দিন জামিন হয়ে গেল তাদেরকে আবার কেন্দ্র সরকারের লোকেরা ফুলের মালা দিয়ে স্লোগান দিতে দিতে তাদেরকে নিয়ে আসা হচ্ছে তুমি কি বুঝতে পারছ না যে তোমাদের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে এই দেশে পুরস্কৃত করা হবে পাচ্ছ আমরা তো আমি এই দশ বছর ধরে জাগাচ্ছি বড় দুঃখ সাথে বলছি আমার কম তুমি যদি বাঁচতে নাও চাও তোমার এই ছোট্ট ফুটফুটে বাচ্চা ছেলেটা বাচ্চা মেয়েটা কি অপরাধ করেছে তোমার ঘরে জন্ম নিয়ে তুমি তার কথা একটু ভাববে না তার ভবিষ্যৎটা কি ভাববে না সে আগামী দিন স্কুলে যাবে মুসলমান হওয়ার কারণে রেপ হবে যেমন রেপ যারা করেছিল তাদেরকে ফুলের মালা দিয়ে তাদের জন্য মিছিল বেরিয়েছিল তুমি মুসলমান হওয়ার জন্য তোমার ঘরের বেটিটাকে রেপ করবে আর তাকে যারা রেপ করবে তাকে আগামী দিন সিংহাসনে বসাবার জন্য জনগণ তার পিছনে দাঁড়াবে কবে বুঝবে আমার তো এই পানি দেখলে হবে না ঝড় দেখলে হবে না তুফান দেখলে হবে তোমাকে সেই চলা দরকার তোমাকে দেখতে হবে তোমার দেশকে বাঁচাবো কোন রাস্তায় সেই পদে তোমাকে চলতে হবে তোমাকে দেখতে হবে তোমার পরিবার সন্তানেরা কি করে নিরাপদে থাকবে সেই রাস্তায় তোমাকে চলতে হবে এটা চলতে গিয়ে তুমি বেঁচে থেকে কোনো লাভ নাই তোমার তোমার মতো সমাজে কে পতঙ্গ থেকে আমার কমের কি ক্ষতি হচ্ছে শোনো তুমি তিন সাপের রাস্তায় পাওয়া যায় না তোমাকে তোমাকে তো ইনসানিয়াতের রাস্তায় পাওয়া যায় না তোমাকে গরিব দুঃখী কৃষক দলিত আদিবাসী হিন্দু মতুয়া শিখ পাঞ্জাবি অসহায়দের রাস্তায় তোমায় পাওয়া যায় না তোমাকে পাওয়া যায় এদেরকে যারা লোটে সেই শাসকদের চাটুগারি করাতে পাওয়া যাচ্ছে তোমার মতো অসব্য থাকার থেকে এই সমাজ তোমাকে থেকে মুক্ত হওয়াটাই ভালো আজ বড় দুঃখের সাথে গুটি কথা বলছি সবাই বলেছে আমি হয়তো বলতে কি কারণ আপনাদের সেই মন মানসিকতা এখনো আছে কি আমি জানি না কিন্তু আমি এতটুকু বলবো আমার কেন্দ্রে যে সরকার বসেছে আমার দেশে আপনারা মাথার মধ্যে ঢুকে নেন এই সরকার আমার দেশের সবচেয়ে বড় ক্ষতি করছে এই সরকার এই সরকার আমার দেশের সম্পদগুলোকে বিক্রি করছে এই সরকার আমার দেশের এয়ারপোর্ট রেল সবকিছু বিক্রি করে দিয়েছে আজকের এই অকাফ কালা কানুন মনে রাখবেন এখানে আরো একটা কথা বলে দিই এটা শুধু মুসলমানদের একার লড়াইয়ের বিষয় নয় যেমন ইসলামিক সম্পদের উপরে আঘাত দিয়েছে কিন্তু কেন্দ্র সরকার এই আইনটা করতে গিয়ে সর্বপ্রথম যার উপরে আঘাত দিয়েছে ওই আঘাতটা হলো আমার দেশের সংবিধানের আঘাত উপরে শুধু আমরা মুসলমান কথা বলবো তা নয় এই অসাবের বিরুদ্ধে কেন্দ্র সরকার যে কালাকানুন তৈরি করেছে সেটা তো সংবিধান বিরোধী আইন তাহলে সংবিধান তো পুরো ভারত হিন্দু দলিত আদিবাসী শিখ পাঞ্জাবি সবার কাছে আপনাকে মেসেজ পৌঁছাতে হবে আপনাকে দায়িত্ব নিতে হবে বাড়ি বাড়ি প্রতিবেশী সবাইকে বুঝাতে হবে যে কেন্দ্র সরকার আমার সংবিধানের অনুচ্ছেদের বিরুদ্ধে গিয়ে সংবিধানের ধারার বিরুদ্ধে গিয়ে আমাদের অকাপ কালা কানুন তৈরি করেছে অর্থাৎ আপনি যদি মসজিদের পাশে না দাঁড়ান না দাঁড়াগে যান মাদ্রাসার পাশে না দাঁড়ান না দাঁড়াগে যান কুবেরের পাশে না দাঁড়াতে না দাঁড়াগে যান কিন্তু আপনি একজন দেশবাসী হিসাবে কেন সংবিধানকে মিটাতে চাইছে তার বিরুদ্ধে গিয়ে আপনি কেন্দ্র সরকারের বিরুদ্ধে কেন কথা বলছেন না এটা আমাদের সেকুলার দরদিগুলোকে বলা দরকার আছে না না আমাদের তো বন্ধু চিনা দরকার আমাদের তো আপন চিনা দরকার আমাদের তো দুশ্মন চিনা দরকার বামপন যদি আসাবের বিরুদ্ধে না বলতে চাই না বলকে যা কিন্তু বামপন কিন্তু সংবিধান বিরোধী আইন হয়েছে এই সংবিধান বিরোধী করলো কেন এর জন্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে কেস করা দরকার আছে না আজকে টিএমসি করবেন সে যদি আমার মধ্যে আমার সংবিধানের বিরুদ্ধে গেছে এই কেস করা দরকার আছে না কিন্তু মনে রাখবেন